তুমি জাগলে জাগবে বাংলাদেশ। কবি জাকির আবু জাফর। আফসোস করে ছেড়ে দাও কেন সব, প্রতিবাদ আজ কেন এত দুর্লভ? চারিদিকে লুট লুণ্ঠন মহামারী, বেদনা ক্লিষ্ট মানুষের আহাজারি, সম্বলহীন জীবনের নেই সুখ, ঘাটে ঘাটে ফেউ দুর্জন দুর্মুখ, অত্যাচারীর নিপীড়ন অহরহ, পৃথিবীতে আজ জীবন দুর্বিষহ। মানুষের প্রতি এ কেমন পরিহাস, দিকে দিকে দেখো উঠছে না বিশ্বাস। ভীরুতা কেবল যোগায় দুঃখ গ্লানি, বিবেক তবু কেন নয় সাবধানী? না সরাও যদি লেজুর ভিত্তিক রোগ, ঘুচবে না কভু এ জাতির দুর্ভোগ। উদ্যত করো মহাবিপ্লবী হাত, এ মাটি তোমার, তুমি চির অভিজাত। বুকে রাখো তুমি তোমার মাটির ঘাম, বহাও বন্যা রক্তের উত্তাপ। নিজস্বতায় ধারবে না কারুধার, নিঃশ্বাসে তোলো বজ্রের হুঙ্কার। নিঃশেষ করো ষড়যন্ত্রের বুক, তোমার আশায় মজলুম উন্মুখ। জাগ্রত করো নবসূর্যের রেশ, তুমি জাগলেই জাগবে বাংলাদেশ।